দর্শকদের।
আজকের ভিডিওতে মানে এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো যেগুলা বাংলাদেশের মার্কেটে খুবই পপুলার, আর এগুলা খুব রেয়ার কালেকশন, সব জায়গায় কিন্তু সচরাচর পাওয়াও যায় না, অ্যাভেলেবেল পাওয়া যায় না, একেবারে ব্র্যান্ড নিউ অ্যাভেলেবেল পাওয়া যায় না।
ওকে, আচ্ছা, অ্যাভেলেবেল না। আচ্ছা, আমরা দেখব speaker.
তো speaker speaker boom box, party speaker সারা ওয়ার্ল্ডে কিন্তু বর্তমানে সনির সবচাইতে সবচাইতে আপনার বেস্ট এবং পপুলার মডেল হচ্ছে এটা শেখ সেভেন্টি ডি।
জি, ওকে,
কপি দুই নম্বর ডুপ্লিকেট কেউ প্রমাণ করতে পারলে অন ক্যামেরায় বলে দিচ্ছি, চ্যালেঞ্জ।
আচ্ছা
যদি কারো সাহস থাকে, কারো যদি বুকের পাটা থাকে, কারো যদি হিম্মত থাকে, চ্যালেঞ্জটা নিতে পারেন।
ঠিক আছে।
দুই লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিব যদি কেউ কপি দুই নম্বর প্রমাণ করতে পারে।
দুই লাখ টাকা পুরস্কার হবে ভাই।
অনেকে ভাই মনে আক্ষেপ থাকে যে শেখ সিরিজের গুলা তো অনেক দামি, তাইলে ওইটার সিমিলার কি পাবো?
জি জি, আচ্ছা
ওই ওইগুলার সিমিলার হচ্ছে এই দুইটা মডেল, অসাধারণ।
ঠিক আছে।
এবং আমার কাছে যদি কেউ সাজেশন চায় যে ভাই আমি এই বাজেটে কোন প্রোডাক্ট গুলা নিব, আমি বলবো হয় এইটা নেন, আদারওয়াইজ এইটা নেন। হোম থিয়েটারের কিছু কালেকশন দেখাবো যেটা নাকি খুবই রেয়ার কালেকশন গুলা, এবং এই মডেলগুলা আসলে কিন্তু সচরাচর পাওয়া যায় না। ভাই যারা নিয়মিত আপনার ইউটিউবে এই টাইপের প্রোডাক্ট গুলা দেখেন বা ফেসবুকে দেখেন, আপনারা ফেসবুক বা ইউটিউবে দেখলে দেখবেন কি চাইনিজ নানান জিনিস পাওয়া যায়, বাট অরিজিনাল অথেন্টিক সনির প্রোডাক্ট গুলা কিন্তু খুব কমই পাওয়া যায়। এটা আমার রিকমেন্ড করা একটা হোম থিয়েটার, আমার কাছ থেকে এটা অনেকে নিয়ে ভাই অনেক ভালো ফিডব্যাক দিছে যে ভাই আপনি যা বলছেন তার চাইতে অনেক বেটার। আর এটাও কিন্তু এক হাজার ওয়ার্ডের, এবং এটা যেহেতু প্রাইসটা কম, এটাও কিন্তু সেলটাও বেশি হয়।
আচ্ছা ঠিক আছে।
এটা সবার জন্য ইনশাল্লাহ হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
আর ব্র্যান্ডের তো কোয়ালিটি খারাপ হবে না, কোয়ালিটি বেটার।
না না না, কোয়ালিটি তো আমি বললাম, যদি আপনি নেওয়ার পরে মনে করেন যে না আমার সাউন্ডটা আরো বেশি দরকার, নো প্রবলেম, আমাকে তিন দিন পরে আপনি জানাবেন, আমি তিন দিনের মধ্যে আপনাকে এক্সচেঞ্জ করে আরেকটা মডেল দিয়ে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন বছর দুই হাজার পঁচিশ, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা দিয়ে শুরু করতে চাই আজকের একদম লেটেস্ট একটি ভিডিও। তো ভিডিও শুরু করার আগে আমাদের লোকেশনটা বলে দিব, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট।
জি জি
অনেকে ফোন করে ভাই বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেটটা কোথায়, বিশেষ করে ঢাকার বাইরে থেকে যারা ফোন করে। আমি সহজ করে বলে দেই, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমটা তো সবাই চিনেন। বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আসলেই বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, যেটা নাকি আমাদের শোরুম বরাবর হচ্ছে সচিবালয়টা। তো সচিবালয় বরাবর বঙ্গবন্ধু স্টেডিয়ামের এক নাম্বার গেট দিয়েই আমাদের শোরুমটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার এবং হোল্ডিং নাম্বারটা দেওয়া থাকবে, shop number forty three general electronics.
জি অবশ্যই।
তারপরও যদি কারো চিনতে অসুবিধা হয়, স্টেডিয়ামের এক নাম্বার গেট হোক বা তিন নাম্বার গেট হোক বা চার নাম্বার গেট হোক, জাস্ট আইসা একটা ফোন দিবেন, আমরা রিসিভ করব। তো ভাইয়া আজকে আচ্ছা আজকের ভিডিওতে মানে এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো যেগুলা বাংলাদেশের মার্কেটে খুবই পপুলার, আর এগুলা খুব রেয়ার কালেকশন, সব জায়গায় কিন্তু সচরাচর পাওয়াও যায় না, অ্যাভেলেবেল পাওয়া যায় না, একেবারে ব্র্যান্ড নিউ অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে। আজকের ভিডিওতে কি যাচ্ছে মূলত আমাদের দর্শকদের? ওকে, আচ্ছা, অ্যাভেলেবেল না। আচ্ছা, আমরা দেখব speaker।
তো speaker speaker boom box, party speaker.
আচ্ছা,
তো আমাদের প্রত্যেকটা স্পিকার হচ্ছে সনি ব্র্যান্ডের, কারণ অনেকে ফোন কইরা বলে যে ভাই লজিটেক আছে, ভাই এই আছে সেই আছে, এফএনডি আছে।
সনি ব্র্যান্ডের। আচ্ছা
ভাই মেহেরবানি করে ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখলেই বুঝতে পারবেন যে আমরা অনলি সনি ব্র্যান্ড নিয়েই কাজ করি।
আচ্ছা, সনি ব্র্যান্ড
তো সনির স্পিকার গুলোই আজকের ভিডিওতে থাকবে, একদম প্রিমিয়াম, একদম ভাই এটা কিন্তু not only Bangladesh, সারা ওয়ার্ল্ডে কিন্তু বর্তমানে সনির সবচাইতে সবচাইতে আপনার বেস্ট এবং পপুলার মডেল হচ্ছে এটা শেখ সেভেন্টি ডি।
একদম প্রিমিয়াম কোয়ালিটি সনি ব্র্যান্ডের স্পিকার যারা কিনতে চাচ্ছেন অবশ্যই। জি,
এই মডেলটাকে বলে সনি শেখ সেভেন্টি ডি।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো সনি শেখ সেভেন্টি ডিটা হচ্ছে বর্তমানে সারা ওয়ার্ল্ডে সবচাইতে পপুলার একটা মডেল।
জনপ্রিয় and sound quality, build quality সবকিছু মিলাই কিন্তু অনেক।
exactly এই স্পিকারটার এক একটা স্পিকারের ওজন হচ্ছে চৌত্রিশ কেজি করে, এই দুইটা স্পিকারের ওজন হচ্ছে আটষট্টি কেজি, আর এই এমবিফায়ারটা আট কেজি, টোটাল ছিয়াত্তর কেজি।
জি, চৌত্রিশ কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছিয়াত্তর কেজি এই টোটাল সেট আপ, একটা সেট আপ।
এক্স্যাক্টলি জি, একটা set up hundred percent made in Malaysia, copy দুই নম্বর ডুপ্লিকেট কেউ প্রমাণ করতে পারলে অন ক্যামেরায় বলে দিচ্ছি চ্যালেঞ্জ।
okay, আচ্ছা,
যদি কারো সাহস থাকে, কারো যদি বুকের পাটা থাকে, কারো যদি হিম্মত থাকে, চ্যালেঞ্জটা নিতে পারেন।
ঠিক আছে, দুই লাখ টাকা পুরস্কার।
দুই লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিব যদি কেউ কপি দুই নম্বর প্রমাণ করতে পারে।
আচ্ছা ভাই, এত প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইসটা কেমন যাবে?
এত প্রিমিয়াম, অসাধারণ ভাই। আর আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার এক লাখ চুয়ান্ন হাজার নয়শো টাকা, নয়শো টাকা অফার প্রাইস।
এক লাখ চুয়ান্ন হাজার নয়শো। আচ্ছা,
বাট যেহেতু নতুন বছরের ভিডিওটা অন ইয়ার হবে, নতুন বছরের জন্য আপনার ভিউয়ার্সদের নিরাশ করব না, এটা থেকেও অলমোস্ট আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে, অর্থাৎ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে নিতে পারবে।
জি, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় শেখ এক্স সেভেন্টি ডি।
আচ্ছা,
আমিও কিন্তু ভাই আপনাদের মতো মাঝে মধ্যে ইউটিউব ফেসবুকে এরকম ধরনের ই দেখি, তো অনেকে ভাই পুরান জিনিস বিক্রি করে, অবশ্য তারা বইলেই বিক্রি করে যে সেকেন্ড হ্যান্ড বা পুরান।
জি জি, আচ্ছা,
পুরাতন এই শেখ সেভেন্টি ডিটা কিনতেও কিন্তু এক লাখ বিশ হাজার টাকা লাগে বর্তমানে আমার জানা মতে।
এত দাম। আচ্ছা,
যারা এগুলা অনলাইনে ক্লিক করলে ইউটিউবে ঢুকলেই আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন।
জি জি, সহজ হয়ে গেছে, রাইট।
ভাই দুনিয়াটা এখন সহজ হয়ে গেছে, আমি মুখে বলবো আপনারা বিশ্বাস করবেন দরকার নাই, আপনি নিজে একটু দেখেন। অনেকে পুরাতন বিক্রি করে এক লাখ বিশ হাজার টাকা, আমি বলবো পুরাতন না নিয়া যেগুলার কোনো ওয়ারেন্টি থাকবে না, যেগুলার কোনো পার্সের গ্যারান্টি থাকবে না, বা আপনি পুরান জিনিসটা নিচ্ছেন এটা কতদিন ইউজ হচ্ছে বা এটা ঠিকঠাক করে আপনার কাছে হাতে দিচ্ছে কিনা, তো পুরাতন না নিয়ে আমি বলি যে আর পঁচিশ হাজার টাকা বাড়ায় আপনারা ব্র্যান্ড নিউটা নেন, এক লাখ পঁয়তাল্লিশ দিয়ে নেন।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি থাকবে কতদিন?
আচ্ছা, প্রত্যেকটা স্পিকারের কিন্তু ওয়ান ইয়ার্স এর আমাদের ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি থাকবে,
এরপরও যদি আফটার ওয়ারেন্টির পরও পিরিয়ডের পরও কোনো প্রবলেম হলে ইনশাল্লাহ আমি দেখে দিব।
ঠিক,
তো এটা হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ। আর অফার প্রাইসে।
পঁয়তাল্লিশ অফার প্রাইসে।
এটার ছোট সাইজটা হচ্ছে এই যে শেখ থার্টি ডি, এইটাও কিন্তু অনেক হেভি ভাই, সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত।
আচ্ছা,
আমি বলবো আপনারা শোরুম ভিজিট করলে রিমোট হাতে নিয়ে আপনারা চালায়া বুইজা দেখা শুইনা নিবেন। শোরুম ভিজিট করলে ইনশাল্লাহ খালি হাতে কারো ফিরা যাইতে হবে না, মাথা নষ্ট।
সাউন্ড শুনলে তো মাথা নষ্ট হয়ে যায়।
শেখ থার্টিটা পাবেন হচ্ছে রাউন্ড ফিগার এক লাখ, এক লাখ।
এক লাখ টাকা।
আর শেখ টেন ডিটা পেয়ে যাচ্ছেন মাত্র আটান্ন হাজার টাকায়।
ওকে, আচ্ছা,
ওইখান থেকে আরো দুই হাজার ডিসকাউন্ট নতুন বছরের জন্য। আর আপনার চ্যানেলের নামটা যদি বলে যে আমি দেশ দেশি ব্লক দেশি ব্লক টোয়েন্টি ফোর দেখে আসছি, তাহলে আরো দুই হাজার টাকা স্যার, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
জি জি, দেশি ব্লগস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আসে। আচ্ছা আচ্ছা, ছাপ্পান্ন হাজার টাকার মধ্যে নিতে পারবে।
হ্যাঁ, শেখ টেন ডি, শেখ টেন ডি অসাধারণ সাউন্ড কোয়ালিটি, তিনটা মডেল।
জি জি, তিনটা তিনটা মডেল আছে।
শেখ সেভেন্টি ডি এক লাখ পঁয়তাল্লিশ হাজার, শেখ থার্টি ডি হচ্ছে এক লাখ টাকা, শেখ টেন ডিটা পেয়ে যাবেন হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা।
জি, এক লাখ টাকা, ছাপ্পান্ন হাজার টাকার মধ্যে।
আর এইখানে অসাধারণ দুইটা মডেল আছে, খুবই চমৎকার।
জি,
এই মডেল দুইটা হচ্ছে কি আমাদের গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশের সবচাইতে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট এই মডেলটা, এই দুইটা মডেল।
মডেলটা কি?
আচ্ছা, এই মডেলটা হচ্ছে M S C M sixty D, M sixty D তিন পিসের।
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে এমপ্লিফায়ারটা আর এই যে স্পিকার দুইটা।
আচ্ছা, স্পিকার থাকবে দুইটা।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ ভাই, সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত।
ওকে, টোটাল সেটের প্রাইসটা কত পড়বে? জি,
এটার প্রাইস রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনেকে আর জিবি লাইটিং হবে, অনেকে ভাই মনে আক্ষেপ থাকে যে শেখ সিরিজের গুলা তো অনেক দামি, তাইলে ওইটার সিমিলার কি পাবো?
লাইটিং হবে, খুব সুন্দর লাইটিং হবে। জি জি জি, আচ্ছা,
ওই ওইগুলার সিমিলার হচ্ছে এই দুইটা মডেল, অসাধারণ।
ঠিক আছে।
এবং আমার কাছে যদি কেউ সাজেশন চায় যে ভাই আমি এই বাজেটে কোন প্রোডাক্টগুলা নিব, আমি বলবো হয় এইটা নেন, আদারওয়াইজ এইটা নেন।
আচ্ছা,
যাদের এটা তো পঁয়তাল্লিশ হাজার টাকা, যাদের আরো বাজেট কম আছে তারা নিঃসন্দেহে এটা নিয়ে যান।
পঁয়তাল্লিশ। জি, আচ্ছা আচ্ছা,
M S C M forty D ভাই, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ফর্টি ডিটা।
পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে নিতে পারবে।
এই সেট আপটা নিয়ে মানে কেউ খারাপ রিভিউ দিছে এমন একজন মানুষ আমি পাই নাই। মানুষের যেই অসাধারণ যেই রিভিউ পাইছি আলহামদুলিল্লাহ, যে না আমার আস্থা, আমার উপর আস্থা রাইখা নিছে, কেউ ঠকে নাই। তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এরপর যেই জিনিসটা আমি দেখাবো এটা হচ্ছে আপনার পার্টি স্পিকার।
আচ্ছা, স্পিকার,
অনেকে বুম বক্স বলে, যেমন এই পাশে এই যে এই মডেলটা আছে, এটা বর্তমানে খুব পপুলার একটা মডেল পার্টি স্পিকারের মধ্যে। এবং পার্টি স্পিকারের মধ্যে এই মডেলটা হচ্ছে রিচার্জেবল, রিচার্জেবল যে হ্যাঁ, যেটা আপনি সাথে ক্যারি করে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, চার্জের মাধ্যমে চলবে। আচ্ছা, জি, কোথাও ট্রাভেলে গেলে, ঘুরতে গেলে,
আপনার এখন তো যেহেতু এক্স্যাক্টলি এখন যেহেতু শীতের সিজন, এখন কিন্তু একটা পিকনিকের একটা মৌসুম চলতেছে, বা সঠিক গেট টুগেদার করে বন্ধু বান্ধব মিল্লা, বা অনেকে বাড়ির ছাদে ছোট বড় বিভিন্ন প্রোগ্রাম থাকে, গায়ে হলুদ থাকে, তারপর হচ্ছে বিয়ে শাদীর প্রোগ্রাম থাকে, জন্মদিনের পার্টি থাকে।
জি, অনেকেই বারবিকিউ পার্টি দেয়, সেখানে কিন্তু সাউন্ড কোয়ালিটি রাইট, পিকনিক করে। হ্যাঁ, জি,
তো অনেকে কিন্তু আবার নৌ ভ্রমণও করেন, তো এটা কিন্তু একেবারে নদীর মাঝখানে, সাগরের মাঝখানে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওয়াটারপ্রুফ নাকি এটা?
ওয়াটারপ্রুফ তো অবশ্যই, এবং হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট রিচার্জেবল, যেখানে বিদ্যুতের কোনো ঝামেলা নাই।
রিচার্জেবল। চার্জ ব্যাকআপটা কেমন যাবে?
এটা ফুল, এটা বিল্টিং ব্যাটারি, এটা একবার চার্জ দিলে এখানে টোয়েন্টি ফাইভ আওয়ার্স লেখা আছে ব্যাকআপ দিবে, পঁচিশ ঘন্টা ব্যাকআপ দিবে।
জি। আচ্ছা, মানে পঁচিশ ঘন্টা। ব্লুটুথ কানেক্টিভিটি আছে, মাল্টি ফাংশনাল আছে।
এক্স্যাক্টলি, মাল্টি ফাংশনাল ভাইয়া, হ্যাঁ মাল্টি ফাংশনাল, মোবাইল থেকে ইউজ করতে পারবেন বা পেন ড্রাইভ বলেন, মেমোরিতে বলেন।
আচ্ছা,
এটার মডেলটা হচ্ছে যে, যেহেতু এগুলা গ্লোবাল প্রোডাক্ট, প্রত্যেকটার কিন্তু মডেল থাকে।
জি,
এটার মডেলটা হচ্ছে X P seven hundred, X P seven hundred wireless speaker.
X P seven hundred. আচ্ছা
তো এই এই প্রোডাক্টটা হচ্ছে আপনার রিচার্জেবলের মধ্যে বর্তমানে এই মডেলটাই আমাদের কাছে আছে এবং সবচাইতে পপুলার একটা মডেল রিচার্জেবল, আর জিবি লাইটিং আছে এবং সাথে ক্যারি করা খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট। তো এটা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত?
হ্যাঁ, যাদের দরকার আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আটচল্লিশ হাজার।
আর আমাদের এখানে আমি বারবার ভিডিওর শুরুতেও বলতেছি, এখনো বলে দিচ্ছি, আমরা অনলি সনি ব্র্যান্ড নিয়ে কাজ করি, সেটা হোক টিভি হোক স্পিকার বা পার্টি স্পিকার বা হোম থিয়েটার। সনির বাইরে আমরা অন্য কোনো কোম্পানি বা চাইনিজ অনেক আজে বাজে কোম্পানি আছে, ওইগুলো আমরা সেল করি না, অনলি সনি। এরপর হচ্ছে এখানে আরেকটা মডেল আছে, এটা অবশ্য আপনার কারেন্টে চলবে ডাইরেক্ট।
আচ্ছা,
এটার মডেল হচ্ছে M S C V V four four three D, V forty three D, খুবই চমৎকার, আর জিবি লাইটিং আছে। আর এটার উপরের প্যানেলটাও খুবই চমৎকার, আমি একদিন হয়তো আনবক্সিং করে দেখাই দিব। এটাও মাল্টি ফাংশনাল, এটা পেয়ে যাচ্ছেন ফর্টি সিক্সে, ছিচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ফোরটি সিক্স, ছেচল্লিশ হাজার টাকার মধ্যে।
জি, আসলে ভাই অনেকে ভিডিওগুলা দেখে, অনেকে কমেন্টস করেন, অবশ্য যাদের আইডিয়া নাই তারাই বলে যে ভাই এগুলো এত দাম কেন।
আচ্ছা,
আসলে সনি সম্পর্কে যাদের ধারণা আছে তারা এই কোশ্চেনটা করে না। ব্র্যান্ডের জিনিস ব্র্যান্ড ভ্যালু তো আছেই, পাশাপাশি প্রোডাক্টটাও তো ভাই সেই, কোয়ালিটি অত সেই।
কোয়ালিটি তো বুঝতে জি,
আপনি দিচ্ছেন আমাকে না, আপনি দিবেন প্রোডাক্টের, প্রোডাক্ট কিরকম, আপনি কি জিনিসটা নিচ্ছেন, কোয়ালিটিটা কেমন, আপনাকে কতদিন এটা সার্ভিস দিবে, অনেক ইস্যু, অনেক কিছু ডিপেন্ড করে।
রাইট।
আপনি তো এরকম একটা পার্টি স্পিকার অনেক মনে করেন চাইনিজ কোম্পানির আছে, যেটা আজে বাজে কোম্পানির যেটা পেয়ে যাচ্ছেন।
দশ হাজার টাকাও আছে, পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
তো যারা কম কমের মধ্যে নিতে চাচ্ছেন, কম বাজেটে, তারা নিবেন, দোষ নাই, সমস্যা নাই। বাট যারা ব্র্যান্ডের ভ্যালুটা সম্পর্কে বোঝেন, কোয়ালিটি সম্পর্কে জানেন, তাদের কিছু বলা লাগে না ভাই।
ঠিক আছে।
তাদের সাথে এক মিনিট কথা বললেই ফোনে, ওভার ফোনে অর্ডার করে ফেলে। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ আমরা কন্ডিশনেও দিচ্ছি কুরিয়ারে। আর যারা রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাই, প্রবাস থেকে ভিডিওগুলো রেগুলারলি আমাদেরকে দেখেন, আপনাদের বাড়িতে হয়তো অনেক সময় পুরুষ মানুষ থাকে না যে কুরিয়ার থেকে প্রোডাক্টটা রিসিভ করবেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট ফোন দিবেন, আমার লোক বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট পৌঁছে দিবে।
আচ্ছা, জি, আচ্ছা, আপনাদের কাছে হোম থিয়েটারও তো আছে।
হোম থিয়েটারও কালেকশন গুলো দেখাবো।
আচ্ছা,
আচ্ছা, আরেকটা মডেল হচ্ছে ভাইয়া, এটা খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন এবং এক্সপেন্সিভও বটে, অনেক দামি একটা প্রোডাক্ট, এমএসসি, হ্যাঁ V seventy three D, V seventy three D.
সাইজটাও বড় না? আচ্ছা,
তো ভি সেভেন্টি থ্রি ডিটা এটা অলমোস্ট কিন্তু আমার সমান কাছাকাছি, যেটা পেয়ে যাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা। এরপরে হচ্ছে একটা হোম থিয়েটারের কালেকশনও দেখাবো। এই যে এই মডেলটা দেখেন, Home theatre five is to one get আপটা দেখান।
Five is to one.
হ্যাঁ, কেউ দেখতে চাইলে আমরা আনবক্সিং করেও দেখাই দিব।
আচ্ছা, মানে এখানে তিনটা আর দুইটা, পাঁচটা, টোটাল পাঁচটা।
এই যে দেখেন, পাঁচটা পাঁচটা স্পিকার থাকবে, একটা আপনার সাবউফার থাকবে, একটা ডিভিডি প্লেয়ারও থাকবে সাথে, তিনশো ওয়াটের, যেটার মডেল হচ্ছে টি জেড একশো চল্লিশ।
ডিভিডি প্লেয়ার।
এটার দাম রাখবো হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, ঠিক আছে।
তো এরপর হচ্ছে আপনার হোম থিয়েটারের আরো বিশাল একটা কালেকশন আছে। এরপর ভাইয়া হোম থিয়েটারের কিছু কালেকশন দেখাবো, যেটা নাকি খুবই রেয়ার কালেকশন গুলা, এবং এই মডেলগুলো আসলে কিন্তু সচরাচর পাওয়া যায় না। ভাই যারা নিয়মিত আপনার ইউটিউবে এই টাইপের প্রোডাক্ট গুলা দেখেন বা ফেসবুকে দেখেন, আপনারা ফেসবুক বা ইউটিউবে দেখলে দেখবেন কি চাইনিজ নানান জিনিস পাওয়া যায়, বাট অরিজিনাল অথেন্টিক সনির প্রোডাক্ট গুলা কিন্তু খুব কমই পাওয়া যায়, খুবই কমই পাওয়া যায়।
জি, খুব কম রিভিউ দেওয়া আছে। জি জি,
এটা আমি বলার জন্যই বলতাছি না, যারা ভিডিওটা দেখবেন তারাও আমার সাথে এগ্রি হবেন ইনশাল্লাহ,
আশা করি আজকের ভিডিওটা দেখলে অনেক উপকৃত হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসলে ভাইয়া কি, এই প্রোডাক্টগুলা যেহেতু রেয়ার, সচরাচর পাওয়া যায় না, অনেকের প্রয়োজন হয়, তো অনেকে নেয়, এই জন্যই কিন্তু মূলত ভিডিওগুলা করা, যে সন্ধানটা দেওয়া, যে এই জিনিসগুলা কোথায় গেলে পাবে একই ছাদের নিচে।
জি
বা অনেকের দেখা গেছে দরকার নাই, হয়তো তার ফ্রেন্ড সার্কেল খুঁজতেছে, তার কোনো রিলেটিভ এই প্রোডাক্টগুলা খুঁজতেছে, তখন সে তাকে ইনফর্ম করতে পারবে বা ভিডিওটা শেয়ার করতে পারবে যে না, অমুক জায়গায় গেলে এই জিনিসগুলা পাওয়া যায়।
জি,
তো মূলত তাদের জন্য ভিডিওটা। এই যে দেখেন ভাইয়া মডেলটা খুবই চমৎকার।
মডেলটা কত?
হ্যাঁ, দুইটা টাওয়ার স্পিকার, খুবই এক্সক্লুসিভ কালেকশন।
জি
আসলে আমাদের জেনারেল ইলেকট্রনিক্সটা ভিজিট করেন, আমি বলবো ভিজিট করলে ইনশাল্লাহ কারো খালি হাতে ফিরা যাইতে হবে না। আপনারা আসলে এইগুলা হান্ড্রেড পার্সেন্ট একটা না একটা মডেল চয়েস হবেই হবে, এটা একেবারে কনফিডেন্টলি বলে দিচ্ছি।
জি,
টাওয়ার স্পিকার থাকবে দুইটা, আপনার টিভির দুই পাশে যদি রাখে না, মানে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এরপর হচ্ছে একটা বার থাকবে, টিভির নিচে লাগায় রাখবে হোল করে, আর খুবই পাওয়ারফুল একটা সাবউফার থাকবে।
আচ্ছা
এটার ওয়াট হচ্ছে কিন্তু থাউজেন্ড ওয়াট, এক হাজার ওয়াট।
আচ্ছা, এক হাজার ওয়াট, ঠিক আছে।
এক হাজার ওয়াটের হোম থিয়েটার কিন্তু খুবই কম পাওয়া যায়, সাধারণত চারশো বা ছয়শো বা তিনশো এই টাইপের কিন্তু বেশি আসে বাংলাদেশে।
জি, আচ্ছা, বড় দেখেন, সাইজটা দেখেন, অনেক।
হ্যাঁ, খুবই বড়। এই যে প্যাকেটটা আমি একটু দেখাই দিই, এই যে এই যে এই যে টোটাল প্যাকেটটা, এবং ওজন হচ্ছে এটা চব্বিশ কেজি।
জি,
এই যে দেখেন, এই যে এই যে এই যে মেনশন করা আছে, এই যে চব্বিশ কেজি ওজন, ওজন জি, ব্র্যান্ড তো ব্র্যান্ডই ভাই, জি
চব্বিশ কেজি ওজন। আচ্ছা, চব্বিশ কেজি ওজন, মানে ব্র্যান্ড তো ব্র্যান্ডই, ব্র্যান্ডের জিনিস নেবেন, মানে বাসার মধ্যে রাখলেও একটা ব্যাপার আছে।
অসাধারণ। মানে আপনার রিলেটিভ বাসায় আসবে বা গেস্ট আসবে, এটা দেখা মানে চোখে পড়বে ইনশাল্লাহ।
সনিটা দেখলে তো বুঝতে পারবে যে কতটা প্রিমিয়াম।
এক্স্যাক্টলি। আর আচ্ছা, এটার মডেলটা একটু বলে দেই ভাইয়া।
আচ্ছা, এটা প্রাইসটা কত দিচ্ছে? জি,
এটার মডেলটা হচ্ছে H T S seven hundred R F, seven hundred R F.
আচ্ছা,
তো এটা আমরা অফারে দিচ্ছি মাত্র বাষট্টি হাজার টাকা, এটা কিন্তু একদম ভাই, অনেকে বার্গেইন করে শোরুমে আইসা বা ফোনে, ওভার ফোনে, ভাই কষ্ট লাগে।
বাষট্টি হাজার।
আমি বারবার বলি যে ফিক্সড প্রাইস, কিন্তু মানুষ না ভাই আরেকটু, ভাই ভাই একটু কমে রাখ ভাই, যার ভালো লাগে সে ফোন দিবেন, যার মনে হবে যে না জেনারেল ইলেকট্রনিক্স এর প্রাইস বেশি, আপনারা ইগনোর করে যাবেন, নো প্রবলেম।
আরেকটু কমান, আরেকটু কমান। জি
একমাত্র আমি কিন্তু সেল করতেছি না, হয়তো আপনারা খোঁজ করলে আরো পাওয়া যাইবেন। তো যে কমে বিক্রি করে বা কোথাও যদি কমে পান আপনারা নিয়ে নিয়েন, আমার আপত্তি নাই। আমার কাছ থেকে নিতে হলে ভাই বাষট্টি হাজার টাকা, যেহেতু আমি ব্র্যান্ড নিয়ে কাজ করি এক, আর সেকেন্ড আমি কোয়ালিটি নিয়ে কখনোই কম্প্রোমাইজ করি না। আমার এই কোয়ালিটি গুলো কিন্তু ওয়ান টেপ, এই কস্টিক গুলো উঠানো হয় নাই, ভিতরে বেল্ট করা।
জি জি
তো অনেকে ভাই কমে দিচ্ছে, এটা কি দিচ্ছে, কোথা থেকে আনতেছে, এটা তো আর আমি জানি না।
মানে ক্যাটাগরি আছে, এগুলোর মধ্যেও ক্যাটাগরি।
এটা অবশ্যই ক্যাটাগরি আছে, যেটা খোলা প্রোডাক্ট ওইগুলো অবশ্যই কমে পাবেন, আর যেগুলো বেল্ট করা বিল্ট আপ প্রোডাক্ট ওইগুলা কি আপনাকে কেউ কমে দিতে পারবে না।
জি কম।
তো এটা বাষট্টি হাজার টাকা।
জি
এরপর হচ্ছে ভাইয়া এক হাজার ওয়াটের, যেহেতু এক হাজার ওয়াটটা দিয়ে হোম থিয়েটার শুরু করছি, এই এই যে আরেকটা মডেল দেখাই দিই এক হাজার ওয়াটের, এই যে এটা একটু আমি একটু হাতে নিয়ে দেখাই দিই, একটু ঘুরাও, হাতে নিয়ে দেখাই দিই, এই কারণ আসলে আপনাদের জন্যই কিন্তু ভিডিওগুলা করা।
মডেলটা কত?
তো কষ্ট করলেও কিন্তু কিছু কিছু কষ্টের মাঝে আনন্দ আছে। এগুলো অনেক ওজন ভাই, আসলে আমার একটু কোমরের প্রবলেম।
আচ্ছা,
এই যে এটার ওজন হচ্ছে আপনার মেনশন করা আছে সতেরো কেজি, এই যে দেখেন ক্যামেরা আসছে ভাইয়া, সতেরো কেজি।
সতেরো কেজি। জি জি
হ্যাঁ, গেটআপটা সেম, এই যে দেখেন এখানে ছবিতে যেমন দেখতেছেন সেম, এইভাবে টিভির নিচে রাখতে পারবেন দেওয়ালে অথবা নিচে ট্রলিতে, বা এই যে দুইটা সারাউন্ডিং সিস্টেম করে ঘরের দুই পাশে রাখতে পারবেন।
জি জি
অনেকগুলা ওয়্যার এক্সট্রা দেওয়া আছে, এক্সট্রা ওয়্যার দেওয়া আছে। আর একটা সাবউফার থাকবে যেটার মডেল হচ্ছে H T S five hundred R F.
Five hundred
হ্যাঁ, এটা আমার রিকমেন্ড করা একটা হোম থিয়েটার। আমার কাছ থেকে এটা অনেকে নিয়ে ভাই অনেক ভালো ফিডব্যাক দিছে যে ভাই আপনি যা বলছেন তার চাইতে অনেক বেটার। আর এটাও কিন্তু এক হাজার ওয়ার্ডের।
এক হাজার পয়েন্ট
জি ভাইয়া, এটার এটা রাইখা দাও, এটার দাম রাখবো ভাইয়া আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা এটা ফাইনাল প্রাইস।
আটচল্লিশ হাজার টাকা।
এরপর হচ্ছে আমরা দেখাবো আরেকটা মডেল ছয়শো ওয়ার্ডের।
আচ্ছা,
ছয়শো ওয়ার্ডের মধ্যে এটা একটু উপরে ওঠা, ছয়শো ওয়ার্ডেরটা। ছয়শো ওয়ার্ডেরটা হচ্ছে একমাত্র ওয়্যারলেস হোম থিয়েটার বর্তমানে আমাদের শোরুমে। এটা হচ্ছে উপরে একটু উঠাও দেখায় দিই, এটা পনেরো কেজি মেবি, এটাও লেখা আছে, হ্যাঁ পনেরো কেজি, জি পনেরো কেজি।
পনেরো কেজি ওয়েট হবে।
এখন মজার বিষয় হচ্ছে এই মডেলটার এই স্পিকার দুইটা হচ্ছে সম্পূর্ণ ওয়্যারলেস। এই যে দেখেন, এই যে এই যে ওয়্যারলেস রেয়ার স্পিকার, যেটার মডেল হচ্ছে আপনার S forty R, S forty R five is to one home theatre, এই যে ফাইভ is to one চ্যানেলের।
তারের ঝামেলা না। আচ্ছা,
আর এটার ওয়াট হচ্ছে সিক্স হান্ড্রেড ওয়াট।
সিক্স হান্ড্রেড।
হ্যাঁ, যেমন দেখতেছেন এইরকমটাই পাবেন।
জি
যদি কেউ শোরুম ভিজিট করেন, প্রয়োজনে আমি আনবক্সিং করে শোনাই দিব, কোনো অসুবিধা নাই। এইটা মানে সনির ওয়্যারলেসের মধ্যে বর্তমানে সবচাইতে পপুলার এস ফর্টি আরটা। দাম রাখবো উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা রাখো এটা।
উনচল্লিশ হাজার। আচ্ছা, ছয়শো ওয়াটে।
হ্যাঁ, এই মডেলটা হচ্ছে কি মানে হোম থিয়েটারের মধ্যে রিজনেবল প্রাইস তো এটা, এটা যেমন মুড়ির মতো সেল হয়, এটা আর কি সবাই নেয়।
আচ্ছা জি জি,
এই মডেলটা মানে নিতে কেউ মানে চিন্তা ভাবনা করে না, একেবারে চিন্তা ছাড়াই নেওয়া নেয়।
প্রাইসটা কম আছে।
এটা প্রাইসটা রিজনেবল। হ্যাঁ, এটা হচ্ছে S T S twenty R, S twenty R, এটা ফাইভ is to one চ্যানেলের।
মডেল কি এটা? জি,
আর এটা টোটাল ওয়াট হচ্ছে চারশো ওয়াট, চারশো ওয়াট।
চারশো ওয়াট।
ব্লুটুথ তো থাকবেই, ইউএসবি তো আছেই, তারপরে আপনার মোবাইলে চালাইতে পারবেন, টিভির সাথে Connect করতে পারবেন। এগুলা হচ্ছে মূলত যারা একটু আপনার হোম থিয়েটার সিস্টেমটা পছন্দ করেন, এগুলো হচ্ছে মূলত আপনার ইনডোরের জন্য। অনেকে যে আউটডোর করে, আউটডোরের জন্য যে এই মডেলগুলা বিশেষ করে এটা, এগুলা আউটডোর প্লাস ইনডোর,
এগুলো হচ্ছে আউটডোরের জন্য, মানে কোনো পার্টিতেও নিতে পারবেন, আপনি বাসায়ও রাখতে পারবেন।
আবার বাসায় রেখে ইউজ করতে পারবে। হ্যাঁ, আর এগুলা হচ্ছে একমাত্র আপনার ইনডোর বাসার জন্য, এগুলো আবার আউটডোরে কিন্তু ইউজ করাটা হ্যাসেল।
আচ্ছা, ইনডোরের জি জি,
তো এইটা হচ্ছে S T S twenty R five is to one, চারশো ওয়াটের, মাত্র আঠাইশ হাজার টাকা ভাই, মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকার মতো। আচ্ছা,
এটার ওয়েট হচ্ছে আপনার এই যে তেরো কেজি, তেরো কেজি।
তেরো কেজি হবে।
তো একদম আমাদের প্রত্যেকটা মডেলের কিন্তু প্রচুর পরিমাণ কোয়ান্টিটি আছে। আমরা জেনারেল ইলেকট্রনিক্স কোয়ালিটি এবং কোয়ান্টিটি এই দুইটা জিনিসকে সবচাইতে বেশি প্রায়োরিটি দেই।
জি জি, আচ্ছা
আর কাস্টমার অনেকে নিয়ে হয়তো যদি ভালো না লাগে যে ভাই আমার তো এটা নিছি চারশো ওয়াট কম হয়ে গেছে, নো প্রবলেম, আপনি একদিন না তিন দিন পরে আমাকে জানান, বাট হ্যাঁ আপনি বক্স টক্স নষ্ট করেন না, আমি বিষয়টা দেখব, আমি চেঞ্জ করে আরেকটা মডেল দিয়ে দিব, নো প্রবলেম, এটা নিয়ে হ্যাসেলের কোনো কারণ নাই।
আচ্ছা, চেঞ্জ করা অপশন আছে। ঠিক,
এরপরে ভাইয়া আরেকটা মডেল যেটা নাকি একেবারে মানে সবার ক্রয় ক্ষমতার মধ্যে। অনেকে আছে যে ভাই আপনার ভিডিও দেখি ভালো লাগে, বাট স্বাদ আছে সাধ্য নাই।
রাইট, সবাই।
এখন যারা বলেন স্বাদ আছে সাধ্য নাই, তাদের জন্য এই মডেলটাই যে তাদের জন্য এটা হচ্ছে একশো বিশ ওয়াটের, হ্যাঁ, S T S hundred F.
আচ্ছা, কত ওয়ার্ডের এটা? মাত্র একশো বিশ ওয়ার্ডের। আচ্ছা, মডেল হচ্ছে এক,
এটা এক পিসের মধ্যেই সব, মানে এটা হচ্ছে কি মানে অল ইন ওয়ান, মানে একে একের মধ্যেই সব।
জি, একের মধ্যে সব।
এই যে মডেলটা আমি এখানে ডিসপ্লে করে রাখছি, অনেক কিউট একটা রিমোট আছে সাথে।
জি,
তো হ্যাঁ, এটা হচ্ছে কি মানে যারা মনে করেন যে না আমি অনেক বেশি লাউড পছন্দ করি না, মোটামুটি আমার হোম থিয়েটারের ফিলটা পাইলেই হবে, স্মুথ সাউন্ড, তাদের জন্য এটা।
ও রিমোট সহ একদম একটা স্মুথ সাউন্ড সিস্টেম।
এবং বাজেটটাও কম আলহামদুলিল্লাহ, মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, এটাই সর্বনিম্ন মূল্যের।
এইটাই সর্বনিম্ন, জি জি এইটাই সর্বনিম্ন।
ক্যারি করাও সহজ, দেখেন একটার মধ্যেই সব, একটা ছোট্ট ব্যাগ আসবেন নিয়ে চলে যাবেন।
এটা ক্যারি করা ইজি ভাইয়া, এক্স্যাক্টলি সঠিক। এবং এটা যেহেতু প্রাইসটা কম, এটাও কিন্তু সেলটাও বেশি হয়, এটা সবার জন্য ইনশাল্লাহ হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
আচ্ছা ঠিক আছে। আর ব্র্যান্ডের তো কোয়ালিটি খারাপ হবে না, কোয়ালিটি বেটার।
না না না, কোয়ালিটি তো আমি বললাম, যদি আপনি নেওয়ার পরে মনে করেন যে না আমার সাউন্ডটা আরো বেশি দরকার, নো প্রবলেম, আমাকে তিন দিন পরে আপনি জানাবেন, আমি তিন দিনের মধ্যে আপনাকে এক্সচেঞ্জ করে আরেকটা মডেল দিয়ে দিব ইনশাল্লাহ। তো মোটামুটি আজকের আসলে নতুন বছরের আয়োজন এইটুকুই ভাইয়া। নেক্সট ভিডিওতে হয়তো আপনার ভিউয়ার্সদের আরো নতুন নতুন মডেল ইনশাল্লাহ দেখাইতে পারবো।
শেষ করার আগে লোকেশনটা আরেকবার বলে দেই, বঙ্গবন্ধু জাতীয় stadium market, shop number forty three, general electronics. আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, স্টেডিয়ামের এক নাম্বার গেটে আইসা আমার লোক আপনাদের সম্মানের সাথে রিসিভ করবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, নতুন বছরের শুভেচ্ছা, নতুন বছরের দোয়া রইল সবার জন্য। আসসালামু আলাইকুম।